রায়হান রাফির পরিচালনায় ঈদুল আজহার তাণ্ডব সিনেমায় ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানের নায়িকা হচ্ছেন সাবিলা নূর। বিভিন্ন সময় সে খবর প্রকাশ হলেও সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I O SVF বাংলাদেশের এই খবরের সত্যতা অস্বীকার করে। অবশেষে নিশ্চিত হওয়া গেল ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরই হচ্ছেন তাণ্ডবে সাকিবের নায়িকা। আর এ সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় অভিষিক্ত হতে যাচ্ছেন আলোচিত অভিনেত্রী সাবিলা নূর। সাবিলার বিষয়টি প্রকাশ্যে এসেছে শুটিং চলাকালীন সোমবার দুপুরে লিক হওয়া কয়েক সেকেন্ডের ফুটেজে। জানা যায়, ঢাকার এফডিসির উত্তরবঙ্গের কোনো এক লোকেশনে সাকিব সাবিলা শুটিং করছেন। জানা গেছে, দেশের একটি টেলিভিশন চ্যানেলে হামলাকে কেন্দ্র করে এগিয়ে যাবে তাণ্ডব সিনেমার গল্প। সিনেমাটির বিশেষ একটি চরিত্রে কাজ করছেন জয়া আহসান। এছাড়াও সিনেমাটিতে মাত্র 40 সেকেন্ডের একটি ক্যামিও দিতে পারেন ঢালিউডের আরেক চিত্রনায়ক শরীফুল রাজ। তাণ্ডবের গল্প রায়হান রাফির নিজের। পরিচালকের সঙ্গে যৌথভাবে চিত্রনাট্য করেছেন আদনান আদিব খান। আসন্ন কুরবানির ঈদে মুক্তি পাবে তাণ্ডব।